আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের একটি মজার রেসিপি ভিডিও শেয়ার করব। আশা করছি ভিডিওটা না কেটে পুরোটাই দেখার চেষ্টা করবেন। যাদের বাচ্চারা একদম সবজি খেতে পছন্দ করে না, এই রেসিপিটা ফলো করে রান্না করবেন, দেখবেন বাচ্চারা খুব পছন্দ করেই খাবে। রেসিপিটা হচ্ছে ঢেঁড়স আলু ডিম দিয়ে। তাই এখানে ঢেঁড়স, আলু, পেঁয়াজ সবই কেটে নিয়েছি। এরপরে ঢেঁড়সটাকে ভেজে নেব। তাই তেলের মধ্যে ঢেঁড়সটা দিয়ে দিয়েছি। তাতে দিয়ে দিলাম অল্প করে হলুদ গুঁড়ো আর অল্প করে লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে হালকা ভাজা ভাজা মতো করে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এরপরে এটাকে নামিয়ে নেব। এরপর এতে ডিমটাকে ভেজে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে একটা ডিম দিয়ে দিয়েছি। এবার আপনারা চাইলে দুটো তিনটে যত পারবেন দিতে পারেন। ডিমটা দিয়ে অল্প করে লবণ দিয়ে, এমন খুব একদম ছোট ছোট করে কাটলে হবে না, এই অল্প অল্প করে কেটে নিতে হবে। একদম ঝুড়ি ঝুড়ি করলে তার স্বাদটা ঠিক ভালো লাগবে না, তাই আমি একটু বড় সাইজের মতো করে কেটে নিচ্ছি। টিপস ফলো করে রান্না করলে দেখবেন খুবই সুন্দর লাগবে, সবাই খুব পছন্দ করেও খাবে। তাই আমি এখানে হচ্ছে একটু বড় বড় সাইজ মতো করে কেটে নিয়েছি। এরপর রান্না হবে। রান্নার জন্য কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এরপরে এতে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দেওয়ার পরে এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা মতো করে নেব। তারপরে এতে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। হচ্ছে একটু যখন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়েছে তখন এতে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে পেঁয়াজের রঙটা হালকা বাদামি রঙের হয়ে যায়। হালকা বাদামি রঙের হয়ে এসছে। এরপরে এতে যে আলুটা কেটে রেখেছিলাম আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এতে হচ্ছে এরপরে মশলা অ্যাড করব। যেমন আমি পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর হয়ে এসছে। এরপরে এতে অল্প করে পানি দিয়ে দিয়ে আলুটাকে ভালো করে কষে নিতে হবে। আমি অল্প করে পানি দিয়ে দিয়ে আলুটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আপনারা। আলুটাকে হচ্ছে কিছুক্ষণ ভালো করে কষে নিচ্ছি। এই হচ্ছে 5 থেকে 10 মিনিটের মতো ভালো করে কষে নিতে হবে। যত কষবেন তত তরকারির স্বাদটা ভালো হবে।
কিছুক্ষণ পরে এতে আমি ভেজে রাখা ঢেঁড়সটা দিয়ে দিচ্ছি। ঢেঁড়সটা দিয়েও ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। ঢেঁড়সটা দিয়ে হচ্ছে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এরপরে এতে পরিমাণ অনুযায়ী পানি ঢেলে দেবো। একদম অল্প করেই পানি দিতে হবে, কারণ আলুটা কষতে কষতে প্রায় সেদ্ধ হয়ে এসছে। পানিটা দিয়ে ঢাকনা দিয়ে রেখেছিলাম, এখানে 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখেছিলাম। পানিটা ফুটে একদম মানে শুকনো শুকনো হয়ে গেছে। এরপরে যেই ডিমটা ভেজে রেখেছিলাম এর ওপরে দিয়ে দেবো। ডিমটা চারিদিকে একটু মানে ছড়িয়ে ছিটিয়ে দেবো। দিয়ে হচ্ছে এরপরে এতে হচ্ছে মশলা দেবো হচ্ছে অল্প করে ধনিয়া গুঁড়ো আর অল্প করে জিরা গুঁড়ো। ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি, এরপরে জিরে গুঁড়ো। এটা মশলা আপনাদের পরিমাণ অনুযায়ী অ্যাড করতে পারেন। মশলাটা দিয়ে এরপরে 2-4 মিনিটের মতো নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নেবো। আমার রেডি হয়ে গেছে তরকারি, এবারে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, ডিমটা ওপরে কী সুন্দর। এটা বাচ্চারা তো পছন্দ করেই খাবে। যাদের বাচ্চারা সবজি খেতে পছন্দ করে না, ঠিক ডিম দিয়ে এইভাবে রান্না করবেন, দেখবেন সকলেই খাবে।